আসসালামু আলাইকুম। ধুন্দুলের গাছ, এই যে ধুন্দুল ধরেছে। এই ধুন্দুল, ওই যে উপরে ধুন্দুল, ধুন্দুল ধরেছে। গাছে মাচা করে দেব, মাচা করে দেব। প্রিয় বন্ধুরা, চলে আসছি মানিকগঞ্জ কৃষি খামারে। এই খামারটা আমারই করা, আমার এই গাছ লাগানো, আমার এই পরিচর্যা করানো। প্রতি সপ্তাহ এসে এসে পরিচর্যা করি, যত্ন নিই। ছোট ছোট মরিচ হচ্ছে, এর আগে অনেক মরিচ ওঠানো হয়েছে। এই মরিচগুলোর একটা ভিন্ন একটা জাত। হ্যাঁ, অনেক বেগুন খাওয়া হয়ে গেছে এখানে। এখন গাছ একদম বয়স্ক হয়ে গেছে গাছ। এখন সামনে আরেকবার এসে এই গাছগুলো কেটে নতুন গাছ লাগানোর চেষ্টা করব।
বেগুন গাছ, এখানে বেগুন ধরা শুরু করছে। অনেক বেগুন আছে, এখনো খাওয়ার উপযোগী হয় নাই, মোটামুটি বড় হয়েছে। বেগুন মাত্র ধরা শুরু হয়েছে, এগুলো আস্তে আস্তে আমরা পরে কাটবো। যে পুঁই শাক লাগানো হয়েছে, পুঁই শাক, এদিক দিয়ে আছে আপনার কে বলে ড্যাঙ্গা, কে বলে ডাটা। এখানে লাল মরিচের গাছ, আমারগুলো এখানে অনেক লাল মরিচের গাছ আছে, যা দেখতে অনেক সুন্দর, কিন্তু অনেক ঝাল, অনেক ঝাল মরিচগুলো। কিন্তু আমরা 2-3 দিন পর পর ঢেঁড়স উত্তোলন করতে হয়, না হলে ঢেঁড়স বড় হয়ে যায়, বাড়তি হয়ে যায়। গ্রামের ভাষা বলা হয়, যেমন এটাকে আমরা ড্যাঙ্গা বলে থাকি। আপনাদের গ্রামের ভাষা কি বলা হয় জানি না, অনেকে ডাটা ডাটা বলে। ছোট বড় মাঝারো অনেকগুলো ড্যাঙ্গা আমরা খেয়েছি, খুব মজার, একদম সার ছাড়া। এখানে আছে ঢেঁড়স গাছ নতুন লাগানো হয়েছে। এই ঢেঁড়স গাছগুলো নতুন লাগানো হয়েছে, প্রায় 20-25 দিনের ভিতরে আপনার ঢেঁড়স চলে আসছে। ছোট ছোট গাছে ঢেঁড়স চলে আসছে। আর এত ঢেঁড়স খাওয়া যায় না, আমরা খাই এবং পাশাপাশি অন্যজনকে দিয়ে থাকি। করলা গাছ, অনেকগুলো করলা গাছ এবারকার লাগানো হয়েছে। সামনে এগুলো মাচা করে দিব। এই করলা গাছগুলো সামনে মাচা করে দেব। পাশে একটা পুকুর, বৃষ্টির পানিতে এবং ডিপের মেশিনের সাহায্যে পানি জমা করা হচ্ছে। যে ঢেঁড়স গাছগুলো নতুন লাগানো হয়েছে, এর আগেরগুলো ভিতরেগুলা পুরন, এগুলো একটু নতুন, এগুলোর ভিতরে নতুন নতুন ঢেঁড়স এসেছে।
বেগুন ধরে রয়েছে, পারার সুযোগ সময় নাই। অনেক বেগুন নিচে পড়ে আছে, ধরে আছে। এই যে বেগুন, বেগুনগুলো দু একদিনের ভিতরে কাটতে হবে। আসলে গ্রামের যে পরিবেশ, একদম টাটকা শাক সবজি আমরা খেয়ে থাকি গ্রামে আসলে। আস্তে আস্তে কাটতে হবে, না হলে বড় হয়ে যাবে, খাওয়া যাবে না, বাড়তি হয়ে যাবে। বন্ধুরা, আমার এই সবজি বাগানটা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, লাইক কমেন্টস করবেন। ঢেঁড়স, নতুন ঢেঁড়স আসছে। মোটামুটি একটা জায়গার ভিতরে শাক, লাল শাক, ডাঁটা শাক, তারপর ঢেঁড়স, ডাঙ্গা, বেগুন, পুঁই শাক, তারপরে এই যে একটু ডান পাশে ধুন্দুল করেছি, ধুন্দুল। অবশ্য এই ধুন্দুল গাছ হয়ে গেছে, ফুলও চলে আসছে। যে ফুল, এগুলা মাচা করে দেব। এই যে ধুন্দুল ধরেছে, এই ধুন্দুলগুলো মাচা করে দিলে অনেক ধুন্দুল হবে। তারপরে এখানে চাল কুমড়া আছে, পাশে একটা পুকুর আছে, পুকুরে মাছ আগামীতে ছাড়বো। কৃষির প্রজেক্ট আমাকে কমেন্টস করে জানাবেন। যে মরিচ গাছ একদম 12 মাস, 12 মাস এই মরিচ 12 মাস ধরে থাকে।
এত ঝাল মরিচগুলো, ছোট ছোট মরিচ, খুবই ঝাল, 12 মাস ধরে থাকে। খুব যত্ন নিতে হয় এই মরিচগুলো, না হলে মরিচগুলো নষ্ট হয়ে যায়। এরা এই যে ধুন্দুল গাছ, ধুন্দুল গাছ এখানে আরো ধুন্দুল লাগানো হয়েছে। তার একটা সাইড মাচা করে দেওয়া হয়েছে। এবং ধুন্দুল অনেকগুলা খাওয়া হয়েছে। হয়তো সামনে বার, সামনের সপ্তাহে, পরের সপ্তাহে এসে ধুন্দুল আবার খেতে পারবো। বন্ধুরা, কেমন লাগলো আমার এই কৃষির প্রজেক্ট আমাকে জানাবেন।